জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম তিনটি টি টোয়েন্টি ম্যাচের জন্য পনেরো সদস্যের বাংলাদেশ দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আজকে সন্ধ্যায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অন্যতম সহকারী নির্বাচক হান্নান সরকার সোশ্যাল মিডিয়াতে এসে এই পনেরো সদস্য স্কোয়াডে কে কোন জায়গাতে কার জায়গাতে সুযোগ পেয়েছে সেটির বিস্তারিত বিবরণ দিয়েছে, বিবৃতি দিয়েছে। এই যে স্কোয়াডটা ঘোষণা করা হলো পনেরো সদস্যের স্কোয়াড প্রথম তিনটি টি টোয়েন্টি ম্যাচ ম্যাচের জন্য, এখানে বেশ কয়েকটি পরিবর্তন রয়েছে। পরিবর্তনগুলো হচ্ছে আমাদের সর্বশেষ যে শ্রীলঙ্কার বিপক্ষে তিনটি টি টোয়েন্টি ম্যাচের সিরিজ ছিল সেই দল থেকে পাঁচজন ক্রিকেটার বাদ পড়েছে এবং পাঁচজন ক্রিকেটার ইন হয়েছে। যে পাঁচজন বাদ পড়েছে তারা হচ্ছে ওপেনিংয়ে নাইম শেখ, এনামুল হক বিজয় এবং সৌম্য সরকার বাদ পড়েছে। এর মধ্যে এনামুল হক বিজয় এবং নাইম শেখকে তারা বিবেচনা করেনি টি টোয়েন্টির জন্য আসন্ন বিশ্বকাপকে রেখে সামনে রেখে, এটা অনেক আগে থেকে জানা ছিল। তারা দুজন প্রাথমিক স্কোয়াডও ছিল না, তারা দুজন বাদ পড়েছে এবং পাশাপাশি পুরোপুরি ফিট না হওয়ায় সৌম্য সরকার দল থেকে বাদ পড়েছে। এই তিনজনের জায়গাতে নতুন দুজন ডাক পেয়েছে। একজন হচ্ছে প্রথমবার টি টোয়েন্টি দলে ডাক পেয়েছে তানজিদ হাসান তামিম, এখনও তার টি টোয়েন্টিতে অভিষেক হয়নি। বিপিএল এর পারফরমেন্স দিয়ে সে জাতীয় দলের সুযোগ করে নিয়েছে। আর দলে ব্যাক করেছে পারভেজ হোসেন ইমন, সে গত দুই বছর আগে জাতীয় দলে টি টোয়েন্টিতে একটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছিল, খেলার পর বাদ পড়েছিল, সে আবার পুনরায় দলে ডাক পেয়েছে। তিনজন ওপেনারের জায়গাতে দুজন ওপেনার ব্যাক করেছে। পাশাপাশি মিডল অর্ডারে কেউ বাদ না গেলেও একজন মিডল অর্ডার ব্যাটসম্যান অ্যাড হয়েছে, সেটা হচ্ছে আফিফ হোসেন। এখানে বলা হচ্ছে যে আফিফ হোসেনকে দলে ডাক পাওয়ার কারণটা হচ্ছে আফিফ সাকিব আল হাসান শুরু থেকে প্রথম তিনটি ম্যাচে না থাকার কারণে সে ঢাকা প্রিমিয়ার লিগ খেলবে, যার কারণে মিডল অর্ডারে ব্যাকআপ অপশন হিসেবে আফিফ হোসেনকে ব্যাক করানো হয়েছে। আফিফ হোসেনও প্রায় দীর্ঘ এক বছর পর জাতীয় দলে টি টোয়েন্টি স্কোয়াডে ডাক পেয়েছে। তাছাড়া গত সিরিজের দল থেকে কিন্তু আমাদের স্পিনার তাইজুল ইসলাম, বাহাতি স্পিনার তাইজুল ইসলাম বাদ পড়েছে, তার জায়গাতে সুযোগ পেয়েছে বাহাতি স্পিনার তানভীর ইসলাম। এটা মোটামুটি অনুমেয় ছিল, কারণ প্রাথমিক স্কোয়াডে কিন্তু তাইজুল ইসলামের নাম ছিল না, কিন্তু তানভীর ইসলামকে তারা এখানে পিক করেছে। যেহেতু সাকিব আল হাসান প্রথম তিনটি টি টোয়েন্টি খেলবে না, তাই বাহাতি স্পিনার প্রয়োজন পড়বে এবং ব্যাকআপ স্পিনার বিশ্বকাপের বিবেচনায় তানভীর ইসলামকে নেওয়া হয়েছে। আর এদিক দিয়ে গত সিরিজের স্কোয়াড থেকে পেসারদের মধ্যে মুস্তাফিজুর রহমান বাদ পড়েছে, তার জায়গাতে সুযোগ পেয়েছে মোহাম্মদ সাইফুদ্দিন। মোহাম্মদ সাইফুদ্দিন প্রায় দুই বছর পর জাতীয় দলের টি টোয়েন্টি স্কোয়াডে সুযোগ পেয়েছে। আর মুস্তাফিজুর রহমান বাদ পড়েছে বললে ভুল হবে, মুস্তাফিজুর রহমান কিন্তু আগামী পহেলা মে আইপিএল চেন্নাইয়ের হয়ে সর্বশেষ ম্যাচটি খেলে আগামী দোসরা মে বাংলাদেশে আসবে। আসার পর সে বিশ্রাম চেয়েছে, যার কারণে হান্নান সরকার তার ওই বিবৃতিতে বলেছে যে তাকে বিশ্রামের বিশ্রাম দিয়েছে তারা, তাই প্রথম তিনটি টি টোয়েন্টি যেটি চট্টগ্রামে অনুষ্ঠিত হবে সেখানে তাকে আমরা পাচ্ছি না। তার জায়গাতে মোহাম্মদ সাইফুদ্দিন দলে ব্যাক করেছে এবং তাকে বিশ্বকাপ বিবেচনায় রাখা হয়েছে এবং মোহাম্মদ সাইফুদ্দিনকে তারা অলরাউন্ডার হিসেবে বিবেচনা করছে একজন, যার কারণে মোহাম্মদ সাইফুদ্দিনকে এখানে বিবেচনা করা হয়েছে। এখানে যে আমরা সতেরো সদস্যের প্রাথমিক স্কোয়াডটা দেখেছিলাম যে পাঁচ ম্যাচের সিরিজকে কেন্দ্র করে, সেখান থেকে এই পনেরো জন ডাক পেয়েছে, বাইরের কেউ সুযোগ পায়নি, এটা অনুমেয় ছিল। শুধু দুজন বাদ পড়েছে, একজন হচ্ছে হাসান মাহমুদ বাহাতি পেসার, তাকে পনেরো সদস্য স্কোয়াডে রাখা হয়নি, তার জায়গাতে মোহাম্মদ সাইফুদ্দিন সুযোগ পেয়েছে, সেটা আমি আগে আরেকটি ভিডিওতে বলেছিলাম। আর সুযোগ পায়নি সৌম্য সরকার, কারণ সে পুরোপুরি ফিট হয়নি। আর সাকিব আল হাসান আর মুস্তাফিজুর রহমান বিষয়টি, মুস্তাফিজেরটা তো ক্লিয়ার করলামই। সাকিব আল হাসান আসলে ওই Dhaka Premier Division Cricket League খেলতে চাই, প্রথম দুটি ম্যাচ খেলবে সে আগামী তিরিশ তারিখ দেশে ফিরে ডিপিএল দুটি ম্যাচ খেলে তারপর জাতীয় দলের সাথে যোগ দিবে এবং শেষ দুটি টি টোয়েন্টি যেটি মিরপুরে অনুষ্ঠিত হবে জিম্বাবুয়ের বিপক্ষে দশ এবং বারো মে, সেই দুটি ম্যাচে সে অ্যাভেলেবেল থাকবে। তখন মুস্তাফিজুর রহমান অ্যাভেলেবেল থাকবে আর সৌম্য সরকার ফিট হয়ে গেলে সেও অ্যাভেলেবেল থাকবে। এই তিনজন ক্রিকেটার তখন দলে কামব্যাক করলে এখান থেকে পনেরো সদস্য থেকে কেউ বাদ, তিনজন বাদ পড়তে পারে অথবা নতুন করে তিনজনকে অ্যাডও চাইলে করতে পারে তারা। এখন একাদশটি বা সরি তাহলে এখন পনেরো সদস্যের দলটি কীরকম দাঁড়ালো? আমি যদি হান্নান সরকারের ভাষ্যমতে বলি, তারা তিনজন ওপেনার ব্যাটসম্যান, পাঁচজন মিডল অর্ডার ব্যাটসম্যান, তিনজন স্পিনার এবং চারজন পেসারকে নিয়েছে। এখানে তিনজন ওপেনার ব্যাটসম্যান হচ্ছে গত সিরিজের দলে থাকা লিটন দাস এখানে রয়েছে, আর নতুন তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন সুযোগ পেয়েছে। আর মিডল অর্ডার ব্যাটসম্যান পাঁচজন হচ্ছে গত সিরিজে থাকা ক্যাপ্টেন নাজমুল শান্ত, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ এবং উইকেট কিপার জাকের আলী অনিক তো আছে, পাশাপাশি আফিফ হোসেন। এর হচ্ছে পাঁচজন মিডল অর্ডার ব্যাটসম্যান। তিনজন স্পিনার হচ্ছে গত সিরিজে ছিল না, কিন্তু নতুন এইবার সিরিজে দাগ পেয়েছে বাঁহাতি স্পিনার তানভীর ইসলাম, আর গত সিরিজে দুজন স্পিনার রিশাদ হোসেন এবং শেখ মেহেদী হাসান, এই দুজন সহ এই তিনজন স্পিনার স্কোয়াডে রয়েছে। এবং চারজন পেসার হচ্ছে তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম এবং তানজিম হাসান সাকিব এবং মোহাম্মদ সাইফুদ্দিন। তাসকিন শরীফুল ও তানজিম হাসান সাকিব তো গত সিরিজের দলে ছিলই, এখানে শুধু মুস্তাফিজের জায়গাতে মোহাম্মদ সাইফুদ্দিন দলে সুযোগ পেয়েছে। মোহাম্মদ সাইফুদ্দিন হয়তো বা ফার্স্ট ম্যাচ ইলেভেন থেকেই থাকবে, তাকে অলরাউন্ডার হিসেবে বিবেচনা করা হচ্ছে। তাছাড়া আফিফ হোসেনের একাদশে থাকার সম্ভাবনা রয়েছে, যেভাবে হান্নান সরকার ব্রিফ দিল তাতে মনে হচ্ছে আফিফ হোসেনকে ফার্স্ট ম্যাচে হয়তো বা খেলানো হতে পারে। আর দুজন ওপেনার যে তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন সুযোগ পেয়েছে, তাদের দুজন থেকে একজন লিটন দাসের সাথে ওপেন করবে। তার মধ্যে তানজিদ তামিমকে ওপেন করার সম্ভাবনা সবচেয়ে বেশি, প্রায় ninety nine point nine nine percent sure যে তানজিদ তামিম ওপেন করবে লিটন দাসের সাথে, কারণ একজন বাতি ব্যাটসম্যান তো দরকারি। আর তার তাকে যদি বিশ্বকাপের বিবেচনা রাখা হয় সেক্ষেত্রে এখন তো তাড়াতাড়ি তাকে অভিষেক করানো হতে পারে, কারণ যদি সৌম্য সরকার যদি শেষ দুটি টি টোয়েন্টির স্কোয়াডে যদি কোনো সময় কামব্যাক করে তখন সৌম্য সরকারের বিশ্বকাপের পরিকল্পনা থাকলে তাকে খেলানো লাগতে পারে, যার কারণে এখানে প্রথম তিনটি টি টোয়েন্টি ম্যাচে হয়তো বা তানজিদ তামিমকে পরখ করে দেখা হবে এবং তার অভিষেকটাও জরুরি। তারপর সামনে আমেরিকা সিরিজ আছে তিনটি টি টোয়েন্টি, তারপরে তো বিশ্বকাপ মিশন শুরু হয়ে যাবে। তো এই ছিল স্কোয়াড নিয়ে আলোচনা এবং স্কোয়াড নিয়ে বিশদ বিস্তারিত আলোচনা আমি অন্য পরবর্তী ভিডিওতে করব। আপাতত এতটুকুই। তো পরবর্তী ভিডিও আগ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আল্লাহ হাফেজ।